নমস্কার, শুভ সন্ধ্যা। আজ মহাষষ্ঠী। এই মহাষষ্ঠীর সন্ধ্যায় আমরা এসে পৌঁছেছি এই মুহূর্তে দেয়ারাপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণে। অনেক মানুষ আজকে এই পূজা দেখতে আসছে এবং যত রাত্রি বাড়বে আরো মানুষ এখানে আসবে। একটু আপনাদের জানাই, পুরাতন মুক্তিদূত পত্রিকার তরফ থেকে প্রতি বছর যে শারদ সম্মাননা আয়োজন করে থাকে, এবছরে সেটা আয়োজন করেছিল দু হাজার পঁচিশ বছরে। সেখানে এই দেয়ারাপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি ফেসবুক ভিউয়ার চয়েসে সেরা স্থান করে নিয়েছে। সেই অ্যাওয়ার্ডটা আমরা আজকে তাদের হাতে তুলে দেবো। হ্যাঁ, আমাদের মধ্যে উপস্থিত আছে আহ মুক্তিদূত পত্রিকা, অর্থাৎ পুরাতন মুক্তিদূত পত্রিকার সম্পাদক এবং সাংবাদিক হিমাঙ্কর ভট্টাচার্য। তার মুখ থেকে আমরা কিছু শুনে নেব আজকের এই বিশেষ যে অ্যাওয়ার্ড আমরা তাদের হাতে তুলে দিতে যাচ্ছি, তার আগে কিছু কথা।
আহ, সবাইকে শুভ সন্ধ্যা। আমরা চার বছর ধরে এই প্রতিযোগিতা করে আসছি। এই বছর একটু নতুন ছিল, কোনো বিচারকই কারো স্যাটিসফাই হয় না হান্ড্রেড পার্সেন্ট। তো সেই জন্য আমরা এটা চমক হিসেবেই রেখেছিলাম যে প্রতিটা বারোয়ারির ছবি আমরা যারা এই ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিয়েছিলাম এবং প্রায় আমরা দশ ঘন্টা সময় দিয়েছিলাম ভোটিং এর জন্য। One like is equal to one vote, এটাকে কাউন্ট করে সেই হিসেবে আমরা পাবলিকের ওপর ছেড়ে দিয়েছিলাম পাবলিক ওপিনিয়ন প্রাইজ বা ফেসবুক অ্যাওয়ার্ড ভিউয়ার্স প্রাইজ। তো সেই হিসেবে অনেককেই পেছনে ফেলে প্রথম স্থান অধিকার করেছে দেয়ারাপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি। প্রায় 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 ন হাজার লাইক তারা পেয়েছে এবং তাদের পেছনেই ছিল ঘোষপাড়া পঞ্চদশ পল্লী, তারাও প্রায় আট হাজার ক্রস করে গেছে। তো আমি তাদের প্রথমেই ধন্যবাদ জানাবো। বিভিন্ন পুরস্কার এই বছর পেয়েছেন এবং এই বছরই এই পুরস্কারের ইন্ট্রোডাকশন হয়েছে এবং ইন্ট্রোডাকশন পুরস্কারটাই তারা লাভ করেছেন, এই জন্য তাদের কনগ্রাচুলেশন। তো যাই হোক, এখন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই ওয়ার্ডের কাউন্সিলর মিতা রায় মহাশয়। তার হাতেই এই পুরস্কার তুলে দেবেন নবদ্বীপ প্রেস ক্লাবের সভাপতি জাতীয় শিক্ষক ডক্টর বিজন কুমার সাহা। এই কমিটির
বাপ্পায় বাপ্পায় বাপ্পায়।
ঠিক আছে।
আপনারা তো ফেসবুক ভিউয়ার চয়েস সেটাতে আপনারা এই জায়গা বা অ্যাওয়ার্ডটি পেলেন, কেমন লাগছে? কেমন মানে পুরস্কার তো সবসময় একটা সুন্দর,
দেখুন, পুরস্কার বিগত দিনে আপনাদের থেকেও পেয়েছি আমরা, এবং এবছর আমরা দু হাজার চোদ্দ সাল থেকে এবছর মিলিয়ে আমরা এবছর অষ্টমবার পশ্চিমবঙ্গ সরকারের যে শারদ সম্মান আছে, বিশ্ব বাংলা শারদ সম্মান, এবারও পেয়েছি আমরা। তা দু হাজার চোদ্দ থেকে পঁচিশ পর্যন্ত আটবার। তা এবার আমরা পরিবেশ সচেতনতায় প্রথম হয়েছি আমরা।
এবার কিসে পেয়েছেন?
তা এই মতো পরিস্থিতিতে আমরা বিভিন্ন ক্রাইটেরিয়া গুলো মেনটেন করে থাকি বলে পশ্চিমবঙ্গ সরকারের এই পুরস্কারগুলো আমরা পাই। বিগত দিনে আপনাদের থেকেও বিগত দুবার তিনবার আমরা পেয়েছি, এবার হয়তো চতুর্থবার। তা এইভাবে আমাদের বিভিন্ন ফেসবুকে বিভিন্ন রকম গ্রুপ আছে, বিভিন্ন রকম গ্রুপ আছে, বিভিন্ন রকম আহ ইয়ার মানে আদার্স যে ব্যাপারগুলো থাকে সেগুলোকে ওগুলোকে ছড়িয়ে ছড়িয়ে আমরা এই শেয়ার গুলোকে করিয়েছি বা কমেন্টস গুলোকে আমরা আদায় করতে পেরিয়েছি। এবার হ্যাঁ, এবার কিছু এটা আমাদের আশিতম।
কত বছরের প্রাচীন পুজো আপনাদের?
এবার আমাদের নবদ্বীপ কর্মমন্দির পরিচালিত দেয়ারাপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি এবার আশি বছরে পদার্পণ করলো।
পুজো তো করেন, তার সঙ্গে সামাজিক দায়বদ্ধতা বা এই ধরনের কোনো কিছু?
অবশ্যই এবছর আমরা বেশ কিছু সামাজিক দায়বদ্ধতা করেছি। যেমনি আমরা মহালয়ের পরের দিন বাইশে সেপ্টেম্বর আমরা একটা রক্তদান শিবির করেছি। আচ্ছা, চতুর্থী তৃতীয়ার দিনকে সকালে আমরা বৃক্ষরোপণ করেছি, তারপরে নবদ্বীপ কর্মমন্দির মাঠে একটা বৃক্ষরোপণ করেছি। এগুলো টুকটাক বস্ত্র বিতরণ বলুন বা আহ সারা বছরই টুকটাক আমরা এরকম ধরনের কিছু না কিছু করে থাকি, আর আগামী দিনে আরো ভালো কিছু করার পরিকল্পনা।
আগামী দিনে আরো ভালো কিছু করার, আরো ভালো কিছু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেয়ারাপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি, যে কর্মমন্দির ক্লাব নবদ্বীপের একটি প্রাচীন ক্লাব, সেই ক্লাবের যারা রয়েছেন, কর্মকর্তা রয়েছেন, সম্পাদক রয়েছেন এবং এই দুর্গোৎসব কমিটির মহিলারা রয়েছেন, দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ আসবে এই প্রতিমা দেখতে এবং প্যান্ডেল দেখতে। আমরা দেখতে সুন্দর জুটকে যে পাট পাটজাত দ্রব্য তাকে কাজে লাগিয়ে সুন্দরভাবে একটি নান্দনিক দৃষ্টিভঙ্গিতে তারা এই মণ্ডপ সজ্জা তৈরি করেছেন। নান্দনিক দৃষ্টিভঙ্গির একটি প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। আমরা আপ্লুত। সকলকে আমরা নবদ্বীপ পুরাতন মুক্তিদূত পত্রিকার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দেখা হবে আবার কোন এক সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।